ওই জন্য সাজেস্ট করবো, আপনারা এখানে অ্যাডভান্স মানুষ অনেকেই আছেন, যে যুক্তরাজ্য বিএনপি একটা আইসিটি সেল, I mean মানে আপনার যে ইনফরমেশন সেল তৈরি করবে এবং তারা একটা সোশ্যাল মিডিয়া সেল তৈরি করবে। আপনাদের বাংলাদেশি নতুন উচ্চশিক্ষিত আইসিটি অত্যন্ত উচ্চশিক্ষিত আপনার ইনফরমেশন টেকনোলজিতে যারা অনেক পারঙ্গম, এরকম বহু ছেলে আছে এবং তারা কাজ করতে চায়, তারা বিএনপিকে সাহায্য করতে চায়, বাংলাদেশকে সাহায্য করতে চায়। তাদের সঙ্গে আপনাদেরকে যোগ সাহায্য স্থাপন করতে হবে। শুধু হই হই করলাম, স্লোগান দিলাম, এতে কিন্তু আপনি এই যুদ্ধ জয় করতে পারবেন না। আপনি খেয়াল করে দেখবেন যে এই যে আপনার পাঁচ তারিখের পরে ভারত মুহূর্তের মধ্যে সমস্ত পৃথিবীকে জানিয়ে দিল যে বাংলাদেশে বিএনপি সংখ্যালঘুদের উপরে নির্যাতন করছে, ঠিক না? অনুরোধ করবো যে আপনারা এই দিকটা খেয়াল রাখেন, যারা এগুলোর সঙ্গে সংযুক্ত আছেন তাদেরকে নিয়ে আসেন, নিয়ে এসে তাদেরকে দিয়ে আলাদা সেল করেন। পয়সা নেবেন আপনাদের কাছ থেকে, ওরা আপনাদেরকে বলে দেবে যে আপনি এইভাবে এইভাবে করেন, এই জিনিসগুলো দেন, তারা করে দেবে। You have to take lessons and training from them. আমি তো খুব বেশি কিছু জানি না এটা সম্পর্কে, কিন্তু আমি জানার চেষ্টা করছি এই বয়সেও। এটা না করলে এখন যুদ্ধ জয় করা যাবে না, এটা বাস্তবতা। আপনি যতই চিৎকার করি, যতই বড় মিছিল করি, কোনোটা কাজে দেবে না যদি আমি স্বপ্নে না করি। নাহলে দেখেন ওই এক কয়েকজন মাত্র লোক ইসকনের, তারা একটা ঘটনা ঘটলো আর গোটা বাং মানে ভারত জুড়ে না, গোটা পৃথিবী জুড়ে তার বিরুদ্ধে কথা বলে ফেললো, ঠিক না? এই জিনিসটা বন্ধ করতে হবে, তাই না? নাম্বার থ্রি টু যেটা হচ্ছে যে আমরা গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, আমরা গণতন্ত্রের জন্য লড়াই করছি। এই বিষয়টা এদেরকে বোঝাতে হবে যে আমার যে লড়াইটা ছিল, লড়াইটা আছে, সেটা হচ্ছে কিন্তু ডেমোক্রেসির জন্য। তুমি ডেমোক্রেসির মাদার বলে নিজেকে পরিচয় দাও যে যুক্তরাজ্য হচ্ছে গণতন্ত্রের পাদপীঠ, এখান থেকে which is true also. তো সেইটাকে হলে তুমি গণতন্ত্রকে সমর্থন করো। আমরা বাংলাদেশের মানুষেরা গণতন্ত্রের জন্য প্রাণ দিয়েছি, লড়াই করেছি। আমাদের ছেলেরা বুকে রক্ত ঢেলে দিয়েছে, পাঁচ বছরের শিশু থেকে শুরু করে আপনার নব্বই বছর বৃদ্ধা পর্যন্ত গুলি খেয়েছে, তাই না? তো সেই জায়গাগুলো ওদেরকে ভালো করে বোঝাতে হবে। আপনারা খেয়াল করে দেখবেন আমাদের আরেকটা দল আছে বাংলাদেশে, জামাত ইসলাম। ওরা কিন্তু আপনাদের চেয়ে স্মার্ট হয়ে গেছে।
আপনারা কি আমার সঙ্গে এগ্রি করেন? কেন তাহলে আমরা কেন স্মার্ট হলাম না? আমরা কেন ওদের সঙ্গে লড়াই করে পারছি না?
একটু বউ আপনি লড়েন বেশি।
এই জায়গাটার কারণ হচ্ছে যে আমরা টেকনোলজিতে পিছিয়ে গেছি। এই যুদ্ধটা আপনাকে করতে হবে। এখনকার যুদ্ধ, সেই যুদ্ধ আপনি স্লোগান দেওয়ার যুদ্ধ নয়। এখনকার যুদ্ধ হচ্ছে আপনার ওই যে মোবাইল সেট আছে, এই মোবাইল সেটে সাইবার ওয়ার, আপনাকে সাইবার ওয়ার করতে হবে। আর ফেসবুক কিন্তু হচ্ছে ব্যক্তিকেন্দ্রিক, অল্প লোকের কাছে যায়, কিন্তু আপনার অন্যান্য যে ডিভাইসগুলো আছে সেই ডিভাইসগুলোতে আপনি বেশি মানুষের কাছে পৌঁছাতে পারবেন। এই ধরনের ডিভাইসগুলো ইউজ করবেন।